ঝিনাইদহ জেলার কালিগঞ্জ থানা থেকে চোদ্দ কিলোমিটার ভিতরে নাটোপাড়া গ্রাম অবস্থিত। এই গ্রাম যেন সবুজের আঁচলে মোড়ানো এক শান্তির নীড়। এই গ্রামের মানুষ বর্ষার মৌসুমের জন্য অপেক্ষা করে, কারণ এই সময়েই মাঠ ভরে ওঠে তাদের প্রধান অর্থকারী ফসল পাট। প্রজন্মের পর প্রজন্ম ধরে এই পাট চাষই তাদের জীবনের রুটি রুজি ও স্বপ্ন সংগ্রামের পথ। নাটোপাড়ার চারপাশে বয়ে গেছে বড় ফটিক, ছোট ফটিক আর বেগবতী নদী। এই নদীগুলো শুধু পানি বয়ে আনে না, আনে জীবনের গল্প, অনেক হাসি আর কান্না। বর্ষায় যখন এই নদীগুলো ফুলে ফেঁপে ওঠে, তখন গ্রামের বড় একটি অংশ পানির নিচে তলিয়ে যায়। কিন্তু এই পানিই এনে দেয় অন্যরকম আনন্দ। গ্রামের এক প্রান্তে আছে বামনের বিল, এক বিস্তীর্ণ জলাভূমি যা বর্ষায় পরিণত হয় জীবনের উৎসবে। বর্ষাকালে এখানে নৌকায় ভেসে যায় মানুষের দিন। এই বিলের পানিতেই গ্রামবাসী মাছ ধরে, রুই, কাতলা, শিং, মাগুর। শিশুরা বিলের জলে ডুব দিয়ে খেলে, যুবকেরা দলে দলে মাছ শিকার করে, আর বৃদ্ধেরা পানির ধারে বসে পুরনো দিনের গল্প শোনায়। বামনের বিলের আরেকটি রূপ আছে, শাপলার স্বর্গরাজ্য। সাদা, গোলাপি, লাল শাপলা যখন পানির বুক জুড়ে ফুটে থাকে, মনে হয় প্রকৃতি যেন লাল কার্পেট বিছিয়ে দিয়েছে। গ্রামের মানুষ এই ফুল তুলে বাজারে বিক্রি করে, আবার কেউ কেউ ঘরের উঠানে সাজিয়ে রাখে, যেন প্রকৃতির সৌন্দর্য তাদের প্রতিদিনের জীবনের অংশ হয়ে গেছে। আমরা এখানে এই বিলের পানিতে ডুব দেই, শরীর ভিজিয়ে নেই শৈশবের আনন্দে। পানির শীতলতা যেন মনকেও ধুয়ে দেয়। পাহাড় নেই এখানে, নেই সমুদ্রের গর্জন, তবুও এই বিলের নীরবতা, নদীর স্রোত আর মানুষের হাসি একসাথে মিলে এক অনন্য সঙ্গীত রচনা করে। নাটোপাড়া আর বামনের বিল কেবল ভৌগোলিক কোনো স্থান নয়, এগুলো আমাদের শেকড়, আমাদের স্মৃতি, আমাদের জীবনের গল্প। যতদিন এই নদী, এই বিল, এই শাপলার এই মানুষ থাকবে, ততদিন নাটোপাড়া বেঁচে থাকবে, সময়ের স্রোত বেয়ে প্রজন্মের পর প্রজন্ম ধরে। নাটোপাড়ার এই মনোমুগ্ধকর দৃশ্য দেখে বারবার বলতে ইচ্ছে করে, পানি ভরা মাঠে শাপলার হাসি, নৌকার দাঁড় টেনে চলে কারো ভাসি। বড় ফটিক ছোট ফটিক বয়ে যায় দূরে, বেগবতী স্রোতে গল্প শোনে সুরে। পাটের গন্ধে ভরে ওঠে গ্রাম, ঘাম ঝরে তবু মুখে নেই কারো কোনো ক্লান্তির নাম। বর্ষার জলে ডুবে থাকে স্বপ্নের ধান, বিলে মাছ ধরা যেন উৎসবের গান। আকাশ ভরে মেঘের নীল খেলা, পাখির ডাকে ভোর হয় এক মেলা। নাটোপাড়ার প্রাণ এই বামনের বিল, মাটির গন্ধে ভেজা ভালোবাসার ঝিল।